ভারতের আরও একটি যুদ্ধবিমান ধ্বংস করেছে পাকিস্তান। ভারতের আরও একটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান। চলতি মাসের শুরুতে ভারতের সঙ্গে সংঘাতের সময় ভারতীয় বিমান বাহিনীর মিরাজ দু হাজার ফাইটার জেটটি ধ্বংস করেছে পাকিস্তান বিমান বাহিনী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই তথ্যটি নিশ্চিত করেছেন। পাকিস্তান অবশ্য আগেই ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার কথা জানিয়েছে। আর আবার আরেকটি ফাইটার জেট ভূপাতিত করার কথা জানানোর পর মোট বিমানের সংখ্যা দাঁড়াল ছয়টিতে। বৃহস্পতিবার কামরায় পাকিস্তান বিমান বাহিনীর একটি অপারেশনাল ঘাঁটি পরিদর্শনকালে প্রধানমন্ত্রী শেহবাজ এই কথা বলেন। এই ঘটনা আমাদের বিমান বাহিনীর অসাধারণ দক্ষতা ও মাতৃভূমি রক্ষায় সশস্ত্র বাহিনীর অটল প্রতিশ্রুতির প্রমাণ। পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর বিবৃতি অনুযায়ী পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ এই দিন পাইলট, প্রকৌশলী এবং প্রযুক্তিবিদ সহ সামনের সারির সদস্যদের সঙ্গে দেখা করেন এবং তাদের পেশাদারিত্ব ও নিখুঁত দক্ষতার গভীর প্রশংসা করেন। পাকিস্তানের এই প্রধানমন্ত্রী বলেন, ভারতের আগ্রাসনের প্রেক্ষিতে পাকিস্তানের সশস্ত্র বাহিনী সংযম দেখিয়েছে, কৌশলগত দূরদর্শিতা দেখিয়েছে এবং কার্যকর প্রতিরোধ গড়ে তুলেছে। তাদের নিখুঁত ও দ্রুত জবাব শত্রুর সামরিক অবকাঠামোয় বড় ধাক্কা দিয়েছে এবং প্রমাণ করেছে যে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য পাকিস্তান কখনো পেছাবে না। তিনি আরও বলেন, সামরিক বাহিনীর প্রতিটি শাখা যেভাবে সচেতনতা ও সাহসিকতা দেখিয়েছে তাতে পুরো জাতি হিসেবে আমি গর্বিত। সেনাপ্রধানের যোগ্য নেতৃত্বে তারা আবারও প্রমাণ করেছে যে পাকিস্তান নিরাপত্তা দুর্ভেদ্য।